আমরা বাংলা চলচ্চিত্রের মহানায়ক কিংবদন্তি উত্তম কুমারকে তার 44তম মৃত্যুবার্ষিকীতে স্মরণ করছি। 3rd September 1926-এ জন্মগ্রহণ করে উত্তম কুমার বাংলার ঘরে ঘরে পরিচিতি লাভ করেছিলেন নায়ক অ্যান্টনি ফিরিঙ্গি এবং সপ্তপদীর মতো ক্লাসিক সহ 200টিরও বেশি ছবিতে অভিনয় করে। তার চিত্তাকর্ষক অনস্ক্রিন উপস্থিতি, শক্তিশালী অভিনয় এবং অবিস্মরণীয় সংলাপের মাধ্যমে উত্তম কুমার ভারতীয় চলচ্চিত্রে একটি অমার্জনীয় চিহ্ন রেখে গেছেন আমাদের প্রত্যেকের মনে। কিংবদন্তি অভিনেতা সুচিত্রা সেনের সাথে তার জুটি এখনও ভারতীয় চলচ্চিত্রে অন্যতম সেরা অনস্ক্রিন দম্পতি হিসাবে সম্মানিত। সেরা অভিনেতার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য পুরস্কারের প্রাপক উত্তম কুমারের উত্তরাধিকার প্রজন্মের অভিনেতা এবং চলচ্চিত্র নির্মাতাদের এখনও অনুপ্রাণিত করে। আমরা আজ উত্তম কুমারকে স্মরণ করি। আসুন তার অসাধারণ কাজের ও ভারতীয় চলচ্চিত্রে তার প্রভাবকে লালন করি। তার উত্তরাধিকার আইকনিক চলচ্চিত্র তার সম্পর্কে আমাদের স্মৃতির মাধ্যমে বেঁচে থাকবে। মহানায়ক উত্তম কুমারের প্রতি শ্রদ্ধা। তার স্মৃতি কখনোই আমাদের মন থেকে ম্লান হবে না।